Hello guys, I am Somnath Dolui. Welcome to my channel KSK village vlog. তো গাইস, আজ আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে।
তো গাইস, এখন আমরা বাড়ি থেকে বেরিয়ে টোটোর মধ্যে উঠে গেছি এবং এখান থেকে চলে যাব সাঁইথিয়া রেলওয়ে স্টেশন। ও আমাদের এখান থেকে ভাড়া নিচ্ছে 40 টাকা।
এবং সাঁইথিয়া রেল স্টেশনে পৌঁছে গেছি। আমরা এখন হাওড়া উত্তরপাড়া চলে যাব, ওখানে আমার দিদির বাড়ি। এবং কাল আমাদের সল্টলেক সেক্টর 5-এ এক্সাম আছে, ওখানেই যাচ্ছি। এবং কি করে যাচ্ছি না যাচ্ছি সেই ভিডিও তোমাদেরকে দেখাবো। এখন আমরা সাঁইথিয়াতেই আছি,
তো ভিডিও প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
তো এখন আমরা ট্রেনের জন্য ওয়েট করছি, আর আমাদের ট্রেন কিছুক্ষণের মধ্যেই চলে আসছে।
অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে।
এখন আমরা প্ল্যাটফর্মের মধ্যেই আছি। ও আমাদের চ্যানেলে যারা নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং চ্যানেলটিকে like share comment অবশ্যই করবে, এবং যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা, আমরা এখন ট্রেনের মধ্যে উঠে গেছি। দেখুন ট্রেনে কি অবস্থা। ওহ কি ভিড়! এভাবেই আমাদেরকে হাওড়া পৌঁছাইতে হবে।
তো আমরা এখন উত্তরপাড়া স্টেশনে নেমে গেছি। এখান থেকে আমার দিদির বাড়ি যাব, 2 থেকে 3 মিনিট লাগবে হেঁটে। তো আজকে রাতটা এখানেই থাকবো, কালকে এক্সাম আছে, আবার দুপুরে বেরোবো। এখন হাঁটছি, স্টেশনের মধ্যে আছি।
শেষমেশ আমার দিদির বাড়ি পৌঁছে গেলাম। এই যে ফ্ল্যাটটা দেখছেন, এই ফ্ল্যাটেই আমার দিদিরা থাকে। এখন আমরা গেটের মুখে আছি, ঢুকছি। এখন ভিতরে যাচ্ছি, সিঁড়ি দিয়ে উঠবো এখন। এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, চারতলা সিঁড়ি যাচ্ছি এখন, লিফট নেই। পৌঁছে গেলাম এখন।
তো বন্ধুরা, আমরা এখন দিদিদের ফ্ল্যাটের মধ্যে প্রবেশ করে গেছি। তো এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ডাইনিং ও এটি কিচেন।
এটি হচ্ছে বেডরুম। ও সাইডে দেখতে পাচ্ছেন এটি ঠাকুর ঘর। এখন আমি পরবর্তী রুমে যাচ্ছি ও বেলকনিতে গিয়ে আপনাদেরকে বিল্ডিংয়ের চারিপাশে ভিউটা দেখাচ্ছি। ও এটি দেখতে পাচ্ছেন ওয়াশিং মেশিন। ওয়াও, সত্যি দারুণ একটা ভিউ।
তো এখন দিদি বাড়ি পৌঁছে গেছি এবং একটু চা খাচ্ছি। দিদি চা দিয়েছে, বিস্কুট, চানাচুর।
তো গাইস গুড মর্নিং। এখন আমরা ঘুম থেকে উঠে পড়েছি এবং ছাদের মধ্যে ঘুরতে এসেছি। দেখো তোমরা
ছাদের মধ্যে দুটো পায়রা বসে আছে।
দেখুন ছাদের মধ্যে দুটো পায়রা বসে আছে এবং খুব সুন্দর লাগছে দেখতে।
তো গাইস আমরা এখন মর্নিংয়ে ব্রেকফাস্ট করছি, চাপ, রুটি, ভুজিয়া।
রুটি আছে, ভুজিয়া আছে, চা আছে, খাচ্ছি এখন।
তো গাইস আমরা এখন এক্সামের জন্য বের হয়ে গেছি ও উত্তরপাড়া লোকাল ট্রেনের মধ্যে উঠে গেছি। এখান থেকে হাওড়া চলে যাচ্ছি।
এখন আমরা হাওড়া স্টেশনে নেমে গেছি এবং এখান থেকে বাস স্ট্যান্ডে গিয়ে বাস ধরবো, সল্টলেক সেক্টর 5 যাব। ওখানে এক্সাম আছে 4টে থেকে 6টা পর্যন্ত। এখন যাচ্ছি।
তো বন্ধুরা, এটি হলো ভারতবর্ষের বৃহত্তম হাওড়া রেলওয়ে স্টেশন। এখানে রোজ লক্ষ লক্ষ মানুষের ভিড় ও কেউ কাউকে চেনে না, জানেও না। তো আপনারা যারা আসবেন এখানে একটু সতর্ক হয়ে চলাফেরা করবেন, কারণ এখানে পকেটমারের উপদ্রব দেখা যায়। তো গাইস দেখতে পাচ্ছেন এই যে আমাদের সামনে মাসিগুলো কত বড় বড় বেলুন বিক্রি করছে, এগুলি দাম হচ্ছে মাত্র 10 টাকা।
আমরা এখন বাস স্ট্যান্ড যাচ্ছি, হাওড়া যাচ্ছি।
তো এখন আমরা হাওড়া বাস স্ট্যান্ডে। এখন আমরা S12 বাসে চেপে গেছি, TCS যাচ্ছি। কন্ট্রাক্টরকে জিজ্ঞেস করলাম মাত্র সময় লাগবে 1 ঘন্টা।
এই মুহূর্তে আমরা টাটা TCS পৌঁছে গেছি, হাঁটছি রাস্তায়। এটা হচ্ছে এক্সাম সেন্টার, এখানে আমাদের এক্সাম হবে। আমরা এখন এই মুহূর্তে পৌঁছে গেছি, ওখানে যাওয়ার জন্য ঢুকবো গেটের মুখে। গেট খোলা নাকি? ওই যে দেখতে পাচ্ছি আমরা গেটে এন্ট্রি হচ্ছে, ক্যান্ডিডেট যাচ্ছি আমরা এখন। তো গাইস আমরা এখন এই মুহূর্তে এক্সাম দিয়ে বেরিয়ে গেলাম, আমাদের এক্সাম শেষ। এখন আমরা সল্টলেক সেক্টর 5-ই আছি, তারপর মেট্রো ধরবো, দিয়ে যাব হাওড়া স্টেশন, ওখান থেকে আবার দিদির বাড়ি যাবো, থাকবো এখন। তো এখন আমরা হাঁটছি এই মুহূর্তে রাস্তায়। মেট্রো জংশন যাব। হ্যালো, হ্যাঁ বলো।
তো আমরা এখন মেট্রোতে যাব।
এখন যাচ্ছি মেট্রো স্টেশনকে।
তো আমরা এখন টিকিট কাটবো। মেট্রোতে একটু ভিড় হবে মনে হচ্ছে। তো এটা হচ্ছে মেট্রো কাউন্টার। somnath গেছে টিকিট কাটতে। টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। তো টিকিট নিয়ে চলে এসেছে।
এই যে মেট্রোর টিকিট, আমরা এখন মেট্রো রেল স্টেশন আছি। শিয়ালদা যাবো, 20 টাকা করে নিচ্ছে এখান থেকে, সল্টলেক সেক্টর 5 থেকে।
টিকিটগুলো একটু, এই যে টিকিট। তো আমরা ভিতরে প্রবেশ করব।
তো এটি দেখছেন মেট্রো প্ল্যাটফর্ম। আমি আর আমার বন্ধু যাচ্ছি।
তো আমরা এখন লিফটে উঠবো। এই যে মেট্রো টিকিট।
আমরা লিফটের মধ্যে চেপে গেছি।
এই মুহূর্তে আমাদের মেট্রো চলে এসছে, আমরা এখান থেকে শিয়ালদা চলে যাব।
গেট খুলে গেছে।
তো আমরা এখন মেট্রোর মধ্যে প্রবেশ করে গেছি।
তো বন্ধুরা, এখন আমি মেট্রোর মধ্যে আছি ও যতটা সম্ভব ভিতরটা দেখানোর চেষ্টা করছি। ও মেট্রোর ভিতরটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা।
তো উপরে এসি লাগানো রয়েছে। তো প্যাসেঞ্জারে মনোরঞ্জন করার জন্য এলইডি চলছে।
ও মেট্রোর ভিতর থেকে বাইরটা দেখতে খুব সুন্দর লাগছে। Forest office Phulbagan. Metro থেকে নেমে গেছি।
তো এখন আমরা লিফটের মধ্যে চেপে গেছি এবং বাইর হচ্ছি।
এই যে নিচে এগুলো বুট সাফ করার জন্য, এই যে এগুলো বুট সাফ করার জন্য।
তখন আমরা টিকিট দেব, দিয়ে বাইরে হব।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন শিয়ালদা মেট্রো প্ল্যাটফর্ম, এখানে বহু মানুষজনের ভিড় দেখা যাচ্ছে।
তো আমরা এখন শিয়ালদাতে আছি।
এখন আমরা হাওড়া ব্রিজে। এখন আমরা হাওড়া ব্রিজের মধ্যে আছি।
হাওড়া ব্রিজে ভিডিও কল কর, দেখাচ্ছি।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটি বিশ্বের সপ্তম আশ্চর্যতম সেতু। এটি ভারতবর্ষের দীর্ঘতম গঙ্গা নদী।
হুম।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ভারতবর্ষের বিখ্যাত কবি রবীন্দ্রনাথ ঠাকুর, তারই নামে নামকরণ করা হয়েছে রবীন্দ্র সেতু। তো এই সেতুটি হাওড়া এবং kolkata কে সংযুক্ত করেছে। তো বন্ধুরা, আমি ফ্ল্যাটের মধ্যে বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম, তাই ভাগ্নিকে নিয়ে একটু শীতলা মায়ের মন্দিরে ঘুরতে বেরিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন শীতলা মায়ের মন্দির। তো গাইস, আমি এখন রাস্তায় বাড়ি যাচ্ছি, উত্তরপাড়া থেকে বোলপুর যাচ্ছি গাড়িতে, ও ওখান থেকে ট্রেনে করে বাড়ি যাব।
তো গাইস, দিদির বাড়িতে 7 থেকে 8 দিন থাকার পর আজ বাড়ি চলে যাচ্ছি। তো সাঁইথিয়া পৌঁছে গেছে এই মুহূর্তে। আমার বন্ধু 4 দিন আগে বাড়ি চলে এসেছে। তো আমি এখন সাঁইথিয়াতে আছি, যাচ্ছি, এই মুহূর্তে ট্রেন থেকে নামলাম। তো ভিডিও এখানেই শেষ করছি। তোমরা like share সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।